মাহে রমজান উপলক্ষে কৈমারী বাজারে সুলভ মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য কিনতে পেরে খুশি সাধারণ জনগণ। 2024 সালের রমজানের তুলনায় 2025 সালের এই রমজান মাসে পণ্যদ্রব্যের দাম অনেক কম হওয়ায় খুশি মনে বাজার সদাই করতেছেন সাধারণ জনগণ। নিত্য নতুন আপডেট খবর পেতে চোখ রাখুন STV news এক্সপ্রেসে।
আমার নাম মোহাম্মদ এনায়েতুল্লাহ।
বাসা কোথায়?
বাসা ইজ্জতদারপাড়া।
যে আপনি যে কৈমারী বাজারে যে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রীগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ। এইগুলো আগের তুলনায় বাজার দাম বেশি না কম?
কম।
কম, মানে আগের থেকে পাবলিক মানে সদাই খরচ করে একটু রেহাই পাচ্ছে।
আচ্ছা, পাচ্ছে, আল্লাহ রহম।
তো এই বিষয়ে আপনার মন্তব্য কি? বাজার দাম যে, কাঁচামালের দাম যে একটু কম দেখা যাচ্ছে, এই বিষয়ে আপনার মন্তব্য কি?
কি মন্তব্য করবো বাবা, কম। আগে যে পয়সা করে টাকা পয়সা নিয়ে আসি, ঠিকমতো খরচ করা যায় নাই। এখন অল্প পয়সাতে আল্লাহ রহম খরচটা হয়, এইটা তো আপনি করতে চাচ্ছেন।
যে ভাই, আপনার নাম কি? তা আপনার যে কৈমারী বাজারে যে আপনি কাঁচামালের ব্যবসা করতেছেন, তা আপনার আলুর কেজি কত?
আলুর কেজি আপনার 15 টাকা।
15 টাকা। গাজর?
গাজর 20 টাকা কেজি।
লাউ?
লাউ আপনার 20 টাকা।
টমেটো?
টমেটো 15 টাকা কেজি।
15 টাকা কেজি। বেগুন কত?
বেগুন 25 টাকা কেজি।
তো বর্তমানে আগের তুলনায় কি বাজারের দাম কি কমছে?
অনেকটা নিম্ন পর্যায়ে কমছে।
রসুন কত টাকা কেজি ভাই?
রসুন আপনার হচ্ছে 110 টাকা কেজি।
110 টাকা। কাঁচামরিচ?
40 টাকা কেজি।
40 টাকা। মানে আগের তুলনায় মানুষ খরচ করে একটু রেহাই পাচ্ছে।
আমার নাম হৃদয়।
তো এখানে তুমি মাছ বিক্রি করতেছো, মাছের কেজি কত?
এটা মাছের কেজি হচ্ছে 260 টাকা।
260 টাকা। তো বর্তমানে বাজারে বেচা কেনা কীরকম চলছে?
চলছে, ভালো চলছে।
আগের চেয়ে একটু ভালো চলছে।
হ্যাঁ, ভালো চলছে।
নীলফামারী জেলার জলঢাকা উপজেলার বৃহত্তর কৈমারী বাজারে সুলভ মূল্যে পণ্যদ্রব্য কিনতে পেরে সাধারণ জনগণরা খুশি। গত 2024 সালের রমজান মাসের তুলনায় এবারের 2025 সালের মাহে রমজানে প্রত্যেকটি শস্য পণ্যদ্রব্যের দাম অনেক কম এবং খেজুর থেকে শুরু করে কাঁচামাল, চাল, ডাল, মুড়ি, এগুলো থেকে যত সব পণ্যদ্রব্য রয়েছে সবগুলো মানুষের হাতের নাগালের কাছেই। এজন্য কৈমারী বাজারে বিভিন্ন জায়গা থেকে মানুষরা পণ্যদ্রব্য কিনতে আসেন। দেশের এই ক্লান্তি লগ্নে সাধারণ জনগণেরা তাদের নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য কৈমারী বাজারে কম রেটে পাওয়ার কারণে তারা কৈমারী বাজারে নিত্য প্রয়োজনীয় খরচগুলো করতেছেন।